একটা ছেলে আসছে, ইয়াং, প্যান্ট আর শার্ট পরা, দাড়ি আছে, মাথায় টুপি নাই, এই আসরের নামাজের পরে আসছে। বাড়ি তার বিবাড়িয়া। আমি একবার বলছিলাম আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার জন্য একটা দুরুদ আছে। তো সে বলে, হুজুর আমি এই পর্যন্ত তিনবার দেখছি, গত 2 দিন আগে দেখা আমি আপনার কাছে ছুটে আসছি, এটা আমার চতুর্থবার দেখা। তো সে এরম কানতে ছিল।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি, আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। কওলুল বদির ভিতরে লেখা আছে, এটা মুজাররব, যে সকালে 100 বিকালে 100 পড়বে, 1000 পড়লে তো সে নিজেই দেখবে কি পড়লো। যদি এটা অভ্যস্ত হয়, আল্লাহর রসুলের জিয়ারতের জন্য সবচেয়ে মুজাররব দুরূদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ইনশাআল্লাহ পড়তে থাকেন, আল্লাহ রসুল আয়েশা জিয়ারত করবে, আল্লাহ রসুলের সাথে জিয়ারত হবে। সৌভাগ্যবান ওই ব্যক্তি সে আল্লাহ রসুলকে জীবনে হইলো একবার দেখছে স্বপ্নে। হ্যাঁ, যে দেখলো সে পরিচিত হইলো, একে আর কেউ পরিচিত করায় দিতে হবে না। মুনকার নাকির বললেও হবে না, মান হাযার রাজুল বুইসা ফিকুম, ও বলতে পারবে, আল্লাহ রসুলই বলবে আগের থেকে পরিচিত, সেও বলবে আগের থেকে পরিচিত, কাকে পরিচয় করাও। দুনিয়াতে আছে, আমরা তো বৎসরে একবার আল্লাহ রসুলকে দেখি না, ঠিক না? কি বলেন, দেখেন না কি না কে আরো থাকতে পারে? আমি অস্বীকার করি না যে বৎসরে একবার আল্লাহ রসুলকে দেখি, আমি তো বৎসরে দেখি না, কিন্তু এমনও মানুষ আছে সপ্তাহে 36 36 বার দেখে, যখনই মনে চায় তখনই দেখে। নিজে দেখে না আল্লাহ রসুল দেখা দেয় কি? নিজে দেখে না, না দেখা না দিলে কেউ দেখে না, দেখা দিলেই দেখে, নাইলে দেখতে পারে না। এক সপ্তাহে 36 36 বার আল্লাহ রসুলকে দেখে। মহিলাও আছে, মহিলাও আছে, সেও আল্লাহ রসুলকে দেখে না, মহিলারা দেখে না। হ্যাঁ, চলেন আমি সন্ধান দিব আপনাদেরকে। বহুত মহিলা আছে আল্লাহ রসুলকে দেখে, আবার হাসে, মনে চাইলেই দেখতে পারি, মনে চাইলেই। হ্যাঁ, আবার বলেও না দেখলে কয়েকদিনের ভিতরে না দেখলে মনটা ভাল লাগে না। মহিলা আছে, কেননা গাছে ফল তৈরি গেছে, তার জন্য বাধা নাই, সেও দেখতেছে আল্লাহ রসুল। আল্লাহ রসুল উম্মতের নারীকেও দেখা দিতেছে, পুরুষকেও দেখা দিতেছে, ইনসানও দেখে জিন্নাতও দেখে, ইনসানও দেখে জিন্নাতও আল্লাহ রসুলকে দেখে। হ্যাঁ, আল্লাহ রসুলকে দেখে। অনেক আগের যুগের কথা, আপনারা তো দেখেনই নাই। এখন যারা হজ করতে যান, হ্যাঁ, কেবলার দিকে যেখানে জানাজা রাখে, জানাজা আমার মনে আছে, আমি যখন 89 দিকে, 91, 89 কি 90 হবে, 89 হবে, যখন আমি যাই তখন এই হেরেমের চত্বর ছিল না, এই ছাতি মাতি লাগতে ছিল মাত্র, নতুন কনস্ট্রাকশন হইতেছিল, কিচ্ছু ছিল না। যেখান দিয়ে লাশ বাহির করে ওইখানে আমি খেজুর গাছ দেখছি, বাগান ছিল। হ্যাঁ, আমার মনে আছে রাত্রে যখন আমি আসতেছিলাম যে রওজা তো চতুর্দিক থেকে খোলা, সালাম দিয়া যাব, কিন্তু আমি অনেক দূর কাছা যাইয়া পরে আবার ফিরে চলে আসছি। কেন ফিরে চলে আসছি এটা বলবো না, রাত্র একটু বেশি ছিল, কাউকে জিজ্ঞেস করি না, একা চলে গেছি। পরে আমাকে সবাই বলছে তুমি এই সময় গেলে তো গেলে কেন, এই সময় তো তোমার যাওয়া ঠিক হয় নাই, তুমি সহি সালেম ঠিক ফিরে আসছো, এটাই শুক্রিয়া আদায় করো, এটা তো তোমার সময় না, কেন গেলে তুমি এই সময়? ওইখানে আমি খেজুর গাছ দেখছি। হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম পুরান কথা, পুরান কথা। আল্লাহ আল্লাহ, আমি হাফিজ হুজুরের মুখ থেকেও শুনছি, পরে কিতাবও পেয়েছি। এক বাউলি পাগলি দূরের থেকে দাঁড়ায় রওজায় দেখতেছিল, তো সবাই ওকে সরাইতেছিল, সরো এখান থেকে, পাগল মানে করা। তো কোনো আল্লাহওয়ালা চিনছে আসলে তো এটা পাগল না। তো যখন বেশি বিরক্ত করছে তো সবাইকে বলছে, সরব তুই তো না দেখেই চলে যা, চল ওই যে তাকায় দেখ, আমি দেখা দেখা দাঁড়ায় আছি, দেখা দেখা। হ্যাঁ, রেফাই রহমতুল্লাহ ছিলেন কুয়েতের, এখন ওই খানদান কুয়েতে আছে, রেফাই খানদান। এদের খানদানের সর্বপ্রথম পুরুষ যখন সালাম দিছেন রওজায়, আল্লাহ রসুল হাত বের করে মুসাফা করছে। আল্লাহ রসুলের হাতের আলো পুরা হেরেম ছড়ায় গেছে। ছিল লোক আছে, মহিলাও আছে, পুরুষও আছে, ইনসানও আছে, জিনও আছে, সব আছে, সব আছে, সবার ভিতরে আছে। এই জন্য সাদাতের দরজা খোলার জন্য মেরে দোস্ত ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন তিনটা জিনিস লাগে। তিনটা জিনিস যদি আমাদের ভিতরে চলে আসে তাহলে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলা যায় যে সাদাতের দরজা আমার উপরে খোলা যাবে, আপনার উপরে খোলা যাবে, নারীর উপরে খুলবে, পুরুষের উপরে খুলবে, যুবকের উপরে খুলবে। মেরে আজিজও, আমরা আপনাদের পায়ে ধরতেছি, কেন যে আমাদেরকে দুশ্মন ভাবেন জানি না। মামলা যদি আখেরাতের না হইতো, মামলা আখেরাতের, যার কারণে ওলামায়ে কেরাম সব আঙ্গুল নিজের উপরে নিয়েও উম্মতকে বুঝাইতে চায়। মাসলা আখেরাত, মাসলা দুনিয়া না, মাসলা দুনিয়া না, মাসলা দুনিয়া না, আখেরাত। চন্দ দিন কা খেল है, ना, चंद दिन की चांदनी फिर अंधेरी रात है। চন্দ দিন কি চাঁদনি, চন্দ্রময় রাত্র কয়েকদিনের পরে অন্ধকার। দুনিয়া আখেরাত মাসলা, এখানে কেউ কারো না। দেখার শৌক জাগে, তাহলে এই দুরূদটা শিখা নিয়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি, আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। কওলুল বদির ভিতরে লেখা আছে, দা মুজাররব, যে সকালে 100 বিকালে 100 পড়বে, হাজার পড়লে তো সে নিজেই দেখবে কি পড়লো। যদি এটা অভ্যস্ত হয়, আল্লাহর রসুলের জিয়ারতের জন্য সবচেয়ে মুজাররব দুরূদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। ইনশাআল্লাহ পড়তে থাকেন, আল্লাহ রসুল আয়েশা জিয়ারত করবে, আল্লাহ রসুলের সাথে জিয়ারত হবে। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আল্লাহ রসুলকে জীবনে হইলো একবার দেখছে স্বপ্নে। হ্যাঁ, যে দেখলো সে পরিচিত হইলো, একে আর কেউ পরিচিত করায় দিতে হবে না। মুনকার নাকির বললেও হবে না, মান হাযার রাজুল বুইসা ফিকুম, ও বলতে পারবে, আল্লাহ রসুলই বলবে আগের থেকে পরিচিত, সেও বলবে আগের থেকে পরিচিত, কাকে পরিচয় করাও? জীবনে যদি একবারও দেখে। এই জন্য এই তিনটা কাজ শিখবো: শুকুর, সবর, ইস্তেগফার।
তাকে আমি উঠাইতে পারতেছিলাম না যে ঠিক আছে যাও। বলছে আমি এখন কি করব? এই যে নিজের মূল্য, কত বড় ভাগ্য, 2-3 মাসের ভিতরে 4 বার দেখা, এই রোজার মাসে 2 দিন আগে দেখা, আমিও তো দেখি নাই। এই যে মূল্য, এই জন্যই বলতেছিলাম যে সৃষ্টিগতভাবে তো আমি সেরা, সৃষ্টির ভিতরে সেরা, কিন্তু ব্যক্তিগতভাবে আমি সেরা কিনা, আল্লাহর কাছে প্রিয় কিনা, রসুলের কাছে প্রিয় কিনা। এই জীবন তো এইভাবে চলবে না, এটা তো চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, এটা তো চিরদিনের না, সাময়িক। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। আবারও কথাগুলো রিপিট করতেছি, যদিও শব্দটা ডাকায়া, অনেকে হয়তো নাও বুঝতে পারে। বুং বাং দিয়া দুনিয়ার মানুষকে বুলানো যায়, আল্লাহকে বুলানো যায় না। বুং বাং বোঝেন? এটা কিন্তু ডাকায়া শব্দ, বুং বাং। দুনিয়ার মানুষকে বুলানো যায়, আল্লাহকে। কারণ এটি, এটা বানাইছে কে? ওই যে বললাম না, মার কাছে মাসির বাড়ির গল্প চলে না। মা যদিও শোনে, মুসকি মুসকি হাসে, কিন্তু এটাই বলে, হইলাম তো এক পেটে, তুই আমাকে কি শোনাস? বড় হইলাম এক বাড়িতে, দুধ খাইলাম এক জায়গাতে, তুই আমারে কি শোনাস? কিন্তু নিজের সন্তান বিদায় মা কিচ্ছু বলে না, শুধু মুসকি মুসকি হাসে। প্রবাদ বাক্য এটা যেরকম সত্য, এটাও সত্য। আল্লাহর সামনে বুং বাং চলে না।
আল্লাহর সামনে তো চলে পারফেক্ট, রসুলের সামনে চলে পারফেক্ট। যে কে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে কতটুকু দামি, আল্লাহ রসুলের কাছে কতটুকু, এটার জন্য আল্লাহ, এটা আল্লাহর এহসান যে ব্যবস্থাপনা নিজে আমাদের হাতে উঠায় দিয়েছে। বাকি এটাও সত্য, জেসি করনি এসি বারনি, যেমন করব তেমন পাব, এটাও সত্য। আজকে দুনিয়ার বিজ্ঞান যদিও আমাদেরকে বসতে দেয় না, পরিবেশ, পরিস্থিতি, শিক্ষা দীক্ষা, দুনিয়ার কোনো জিনিসই আমাদেরকে বসতে দেয় না, স্বীকার পর্যন্ত করতে দেয় না যে মৌতের পরে কিছু হবে। কোরআনও বলে দিছেন, হায় হাত হায় হাত লিমা তুআদুন। এক যুগের মানুষ বলতো, কি সম্বন্ধে আমাদেরকে বলতেছো তোমরা, মরার পরে আবার কে জীবিত হবে? কিন্তু সত্য এটাই, জেসি করনি এসি বারনি, যেমন করবে এমন পাবে। না মানো তো করকে দেখ, জান্নাত भी है दोज़ख भी है, না মানো তো মরকে দেখ। কিন্তু সত্য তো এটাই, চলে গেলে আর ফিরে আসা যায় না। যদি একজনও আসতে পারতো তাহলে মনে হয় এই সমস্ত প্রশ্নের জবাব তার কাছে থেকে পাওয়া যেত, কিন্তু ফিরে আসার সুযোগ তো রাখেন নাই, যার কারণে জবাবগুলো সব ধোঁয়াশার ভিতরে আছে। ওই সমস্ত ব্যক্তিদের কাছে আছে যারা এটাকে মানে না, কিন্তু আমাদের কাছে কোনো ধোঁয়াশার ভিতরে নাই, আমরা মানি। এই জন্য মেরে দোস্ত আসেন, এখনো যদি তওবা করে ফিরতে পারি, তওবার দরজা খোলা আছে প্রত্যেক ব্যক্তির জন্য, কণ্ঠ নালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত, সূর্য পশ্চিম থেকে উঠার পূর্ব মুহূর্ত পর্যন্ত। সারা দুনিয়ার মানুষের জন্য সূর্য পশ্চিম দিক থেকে উঠার আগে পর্যন্ত খোলা আছে তওবার দরজা। ব্যক্তিগতভাবে কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত খোলা আছে তওবার দরজা। আজকে জুমারও রাত্র, বেজরও রাত্র, দুইটা একসাথে একত্রিত হয়েছে, এখনো খোলা আছে। কিন্তু হ্যাঁ, শর্ত হলো আমাকে লজ্জিত হওয়ার মতো লজ্জিত হইতে হবে।
সরি সরির মতো হইতে হবে। অনেক সময় আছে না, সরি বলার পরও গালের ভিতরে ঠাটায়া লাগায়, কেননা সরি যে বলছে, যার সামনে বলছে, সে বলছে এই সরি কেমন সরি, এই জন্য তারপরও ঠাটায়া লাগাইছে, ঠিক না? আর যদি সরি সরির মতো হয় তাহলে আর লাগায় না। তো আমাদেরও তওবাটা তওবার মতো হইতে হবে, তাইলে তওবা রং দেখাবে। আর যদি তওবা তওবা